ঈদের আনন্দকে আরও আনন্দঘন করতেই মামার সঙ্গে খুনসুটিতে মেতে উঠেছেন শাকিব বুবলির একমাত্র সন্তান শেহজাদ খান বীর। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। এবারের কুরবানি ঈদকে কেন্দ্র করে ছেলে শেহজাদ খান বীরকে সঙ্গে নিয়ে নিজ পরিবারের সঙ্গে একত্রিত হয়েছিলেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি এবং সেখানে পরিবারের সকলের সঙ্গে বেশ আনন্দঘন মুহূর্ত পার করছেন চিত্রনায়িকা শবনম বুবলি। শুধু তাই নয়, বুবলির একমাত্র সন্তান শেহজাদ খান বীরও তার মামার সঙ্গে খুনসুটিতে মেতে উঠেছিলেন। তারও একটি স্থির চিত্র ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ছবিটি প্রকাশের সঙ্গে সঙ্গে নেট মাধ্যমে বেশ সাড়া ফেলেছে। ছবিটিতে দেখা যাচ্ছে ঢালিউড সুপারস্টার শাকিব খানের শালা বুবলির ভাই জাহিদ হাসানের সঙ্গে খুনসুটিতে মেতে উঠেছেন চিত্রনায়িকা শবনম বুবলির একমাত্র সন্তান শেহজাদ খান বীর। জানা গেছে, ঈদের নামাজ শেষে বাড়িতে এসে মামার সঙ্গে বেশ আনন্দঘন মুহূর্ত পার করেছেন শেহজাদ খান বীর। আর সেই আনন্দঘন মুহূর্তের একটি স্থির চিত্র ক্যামেরাবন্দি করে সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করা হয়, যেখানে দেখা যায় মামা বাগ্নেকে এবং বাগ্নে মামাকে জড়িয়ে ধরেছেন এবং তাদেরকে সেই মুহূর্তে বেশ হাস্যোজ্জ্বল লুকেই দেখা যাচ্ছিল। আর মামা ছেলের এই দুর্দান্ত লুক দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা, যার ফলে সকলের প্রশংসায় বাড়ছেন শাকিব বুবলির ছেলে শেহজাদ খান বীর। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।